নমস্কার, Revsportz বাংলায় আপনাদের স্বাগত। আর আইপিএল এর কিছু কথা আমরা এই ভিডিওতে বলবো। আর সবচেয়ে বড় এই টাইমে টপিক অফ ডিসকাশন হচ্ছে সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসনের ফিউচার কি রাজস্থান রয়্যালসে? আগের সিজনে আমরা দেখেছিলাম যে সঞ্জু স্যামসন, রাহুল দ্রাবিড় এসেছিল টিমে as one of the bigger personalities in that dressing room. আর রাহুল দ্রাবিড়ের আসাতে একটু পাওয়ার শিফট হয়েছিল। পাওয়ার শিফট কিভাবে হয়েছিল? যে ডিসিশন মেকিং এর যে ফ্রিডমটা সঞ্জু স্যামসন আগের কয়েক বছর ধরে পাচ্ছিল, কুমার সাঙ্গাকারার আন্ডারে যেটা পাচ্ছিল, সেইটা কোথাও না কোথাও রাহুল দ্রাবিড়ের আসার পর থেকে পাওয়া যাচ্ছিল না স্যামসনের। প্রথম ইনসিডেন্ট হয়েছিল যখন রিটেনশনের কথা উঠেছিল, তখন সঞ্জু স্যামসন চাইছিল যে রাহুল দ্রাবিড়কে বলেছিল তিনি যে জশ বাটলারকে রিটেন করা হোক। রাজস্থান রয়্যালসের হায়ারার্কিকে বলা হয়েছিল যে জশ বাটলারকে রিটেন করা হোক, কিন্তু রাজস্থান রয়্যালস আলটিমেটলি জশ বাটলারকে রিটেন করলো না। আর তারপর আমরা দেখলাম যে গুজরাট টাইটান্সে জশ বাটলার আগাম লাস্ট সিজন যেটা ছিল সেটা খেললো। এবার এখানে অনেক কিছুই ব্যাপার আসছে। যখন ইনজার্ড হলো সঞ্জু স্যামসন, দেখলাম বৈভব সূর্যবংশী এলো আর he took the stage by storm. এবার বৈভব সূর্যবংশী ঠিক আছে, 14 ইয়ার ওল্ড ওপেনার, ভালো করেছে, কিন্তু সঞ্জু যখন ফিট হলো তিনি কিন্তু ওপেনিং পজিশনটা পায়নি। এবার না পাওয়াতে 3 নম্বরে ব্যাটিং করতে হলো। এবার 3 নম্বরে তার আগে রাজস্থান রয়্যালস রিয়ান পরাগকে ট্রাই করছিল, তো সেটার জন্য অনেকটা ব্যাটিং সাফল হলো আর যে টিমের ট্যাকটিক্স থাকে সেটা অনেকটাই চেঞ্জ হলো। এবার Sanju Samson again being a captain, আমরা দেখলাম আগের বছর যে আওয়ে গেমসগুলো, যেই ম্যাচগুলো গুয়াহাটিতে খেলা হয়েছিল স্পেশালি, সেই ম্যাচেসে রিয়ান পরাগ ক্যাপ্টেন্সি করেছিল। সঞ্জু স্যামসন থাকা সত্ত্বেও রিয়ান পরাগ ক্যাপ্টেন্সি করছিল, আর সেইটা কোথাও না কোথাও for a top captain of an IPL team. আর রাজস্থান রয়্যালসে এরকম না যে সঞ্জু স্যামসন নতুন এসছে, অনেক বছর ধরেই অ্যাসোসিয়েটেড এই ফ্র্যাঞ্চাইজির সাথে, সেইটা কোথাও না কোথাও একটা খোটা লেগেছিল সঞ্জু স্যামসনের। সো এইখান থেকে গল্পটা শুরু হয়। তারপর স্যামসন আবার ইনজার্ড হলো, বাইরে গেল, ভিতরে এলো, ইন অ্যান্ড আউট ছিল থ্রু আউট the season. আর ইঞ্জুরিতে যেহেতু ভুগছিল সেহেতু বেশি খেলাও খেলতে পারেনি। এবার রাজস্থান রয়্যালসের যদি টিম ডাইনামিক্স দেখো, রিয়ান পরাগ আছে, অফকোর্স আমরা জানি রিয়ান পরাগ, রাজস্থান রয়্যালস কতটা রিয়ান পরাগকে ফেভার করে, আর লাস্ট দুটো সিজনে রিয়ান পরাগ ভালোও করেছে, number 1 captaincy candidate. Yashasvi Jaiswal being India's top most opener এই মুহূর্তে, যশস্বী জয়সওয়ালের নিজের একটা ক্যাপ্টেন্সি অ্যাসপিরেশনস আছে, তাই জন্য আমরা মাঝখানে দেখেছিলাম যে মুম্বাই ছেড়ে অন্য একটা স্টেট টিমে মহারাষ্ট্রের দিকে যশস্বী জয়সওয়াল যাওয়ার চেষ্টা করছিল।
মহারাষ্ট্র না গোয়ার দিকে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেই মুভটা স্যাংশন হওয়ার পরেও রোহিত শর্মার সাথে কথা হলো, আরও অন্য সিনিয়র প্লেয়ার্স আছে মুম্বাইয়ে, তাদের সাথে কথা হলো, আর তারপর ওই মুভটাকে রিভার্স করা হলো, ইউটার্ন নেওয়া হলো, আর যশস্বী জয়সওয়াল আবার এই সিজন থেকে মুম্বাইয়ের জন্য ডোমেস্টিক ক্রিকেটে খেলবে, কিন্তু নিজের ক্যাপ্টেন্সি অ্যাসপিরেশনসটা আছে। এবার সঞ্জু স্যামসন থাকাকালীন না রিয়ান পরাগ নিজের ক্যাপ্টেন্সি অ্যাসপিরেশন, আসামের ক্যাপ্টেন হয়, রাজস্থান রয়্যালসে one of the senior players, এখন এই মুহূর্তে ভালো করছে লাস্ট দুটো সিজনে, সেই অপরচুনিটিটা না রিয়ান পরাগ পাচ্ছে না যশস্বী জয়সওয়াল পাচ্ছে। এবার দুলীপ ট্রফিতে সেন্ট্রাল জোনের কিন্তু ক্যাপ্টেন হচ্ছে ধ্রুব জুরেল, ইন্ডিয়া এতে ভাইস ক্যাপ্টেন্সিও করেছে ধ্রুব জুরেল। সো কোথাও না কোথাও ধ্রুব জুরেলেরও একটা ক্যাপ্টেন্সি অ্যাসপিরেশন থাকবে। আর এটা মানে যদি টপ ক্রিকেটার্সদের কথা আমরা বলি, সেখানে সবারই কোথাও না কোথাও একটা ক্যাপ্টেন্সি অ্যাসপিরেশন থাকে। তো সঞ্জু স্যামসন অফিসিয়ালি রাজস্থান রয়্যালসকে বলেছে, আমাকে এত ট্রেড করে দাও, ইয়া আমাকে যে মিনি অকশনের উইন্ডোটা আছে সেখানে আমাকে যেতে দাও। রাজস্থান রয়্যালস যেহেতু মানে স্যামসনের সাথে ভালো সম্পর্ক, লাস্ট এক সিজনে যেটা হয়েছে সেটা সত্ত্বেও ভালো সম্পর্ক, আর সেই ডিসিশনটাকে রেসপেক্টও কোথাও না কোথাও করছে, and they are now looking for a trade. এবার ট্রেডের জন্য দুটো বড় টিম, একটা হচ্ছে চেন্নাই সুপার কিংস, কেননা আমরা সবাই জানি MS Dhoni is at the last stage of his IPL career, খেলবে কতটা খেলবে কি ব্যাপার, হাঁটুর পেনে পুরো সিজন ধরে ভোগে, ব্যাটিং ওয়াইজ আর সেই MS Dhoni নেই। তো MS ধোনির পরে কি Sanju Samson is a capable wicket keeper, ব্যাটিংও করতে পারে, যে কোনো জায়গায় top of the order batting করতে পারে। অ্যান্ড অফকোর্স যদি লিডারশিপ রোল ঋতুরাজ গায়কোয়াড়ের যদি দেখে চেন্নাই সুপার কিংস ম্যানেজমেন্ট যে ঋতুরাজ গায়কোয়াড়কে দিয়ে হচ্ছে না, তাহলে Sanju Samson is your readymade option ওখানে। এবার রাজস্থান রয়্যালস ওখান থেকে বড় প্লেয়ার্স ডিমান্ড করছে যে আমাদের ইয়া তো রবীন্দ্র জাডেজা দাও, ইয়া শিবম দুবে দাও, ইয়া ঋতুরাজ গায়কোয়াড় দাও। চেন্নাই সুপার কিংস সেইটা দিতে চাইছে না। সো একটা রোড ব্লক চেন্নাই সুপার কিংসের সাথে ওখানে আছে। অন্য যদি আমরা টিমের কথা বলি তাহলে কলকাতা নাইট রাইডার্স, কারণ লখনৌ, পাঞ্জাব মোটামুটি sorted, Gujarat sorted with Buttler there. নিচেও আমরা যদি আসি RCB sorted, Hyderabad is sorted with Ishan Kishan. তো মোটামুটি বাকি টিমসরা, দিল্লিতে KL Rahul আছে, ট্রিস্টন স্টাবস আছে, অপশনস অভিষেক পোরেল আছে, তো অপশনস ওখানেও প্রচুর আছে। তো বাঁচলো হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের কাছে এবার এটা একটা পারফেক্ট সিনারিও হয়ে দাঁড়িয়েছে যে ওপেনারও পাচ্ছে, উইকেট কিপারও পাচ্ছে, আর একটা ক্যাপ্টেনও পাচ্ছে। লাস্ট ইয়ার ক্যাপ্টেন্সি নিয়ে আমরা দেখলাম যে অনেক কথাকথি হয়েছিল অজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সি। আর এরপরেও যদি ভেঙ্কটেশ আইয়ারকে যদি KKR ছাড়ে 23.75 CR, I don't think it makes sense for Venkatesh Iyer with all due respect. So কলকাতা যদি ছাড়ে ভেঙ্কটেশ আইয়ারকে, তাহলে একটা বড় চাঙ্ক অফ মানি ওখানে পাচ্ছে। অকশনে যদি সঞ্জু স্যামসনকে পায়, তাহলে ওই অপশনটা থাকবে কেনার। যদি ট্রেডও করে, কেকেআর এর কাছে অনেক প্লেয়ার্সই এমন আছে যারা এস্টাবলিশ হয়ে গেছে, ইন্ডিয়া খেলে ফেলেছে, কিন্তু ট্রেড যদি সঞ্জু স্যামসনের জন্য করতে চাও, তাহলে ওই অপশনটা থাকবে। Venkatesh Iyer number 1, Ramandeep Singh number 2, Vaibhav Arora number 3, এরকম অনেক প্লেয়ার্সই আছে যারা যদি একটা দুটো প্লেয়ার অ্যাড করে যদি ট্রেড করতে চায়, তাহলে সেই ট্রেডের অপশনটাও আছে। আর কেকেআর এর জন্য Sanju Samson is ticking all the boxes at this point. তো কি কেকেআরে যাবে সঞ্জু স্যামসন, নাকি চেন্নাই সুপার কিংসে MS ধোনিকে সাকসিড করবে? বড় প্রশ্ন। আপনাদের কি মনে হয়, কি কেকেআর কে কি যাওয়া উচিত সঞ্জু স্যামসনের জন্য অল আউট? কেননা সেই ব্র্যান্ড ইমেজ আনবে, একটা সাপোর্টার্স পুল আছে সঞ্জু স্যামসনের, সেটা কি কেকেআর, সেটা দেখে কি কেকেআর এর জন্য কেকেআর কে যাওয়া উচিত সঞ্জু স্যামসনের জন্য, নাকি Chennai Super Kings is the right way? নিচে কমেন্ট সেকশনে নিশ্চয়ই আপনাদের ওপিনিয়ন জানাবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে নিশ্চয়ই ভুলবেন না। Thank you so much for now and দেখা হবে।